আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা গফুরাবাদ স্টেশনের পাশে ধানবিলা গ্রামে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেকদিন যাবৎ কবুতর পালনের সাথে জড়িত। আজকে আমরা তার কাছে জানবো তার এখানে কী কী জাতের কবুতর রয়েছে, কবুতরকে কী কী খাবার খাওয়াচ্ছেন, কবুতরের যে রোগ ব্যাধিগুলো হয় তার খামারে হয়েছে কিনা এবং তিনি কীভাবে ট্রিটমেন্ট করছেন, কবুতর পালন করতে কবুতরকে কী পরিমাণে সময় দিতে হয়, কবুতর পালনে আয় আছে কিনা, কবুতর পালন করতে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, কীভাবে কবুতর পালন করে আপনি আয় করবেন, কবুতর পালন নতুন উদ্যোক্তা শুরু কিভাবে করবেন, কী কবুতর দিয়ে করবেন এবং কবুতর পালন করতে কবুতরের দেখাশোনার ব্যাপারটা, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে, নিজে জানবো এবং আপনাদের এই খামারটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
প্রথমে আপনার নামটা দর্শকের উদ্দেশ্যে আমরা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, আপনি পেশাতে কি করছেন?
আমি পেশায় একটা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী হেডমাস্টার।
আচ্ছা, পাশাপাশি আমরা দেখছি যে আপনি কবুতর পালন করছেন। কতগুলো কবুতর রয়েছে?
কবুতর আমার 250 মতো ছিল, এখন কিছু কমায় দিয়ে 100 প্লাস আছে আর কি।
100 প্লাস।
জি।
আচ্ছা, এর মধ্যে কি কি জাতের রেখেছেন?
গোলা আছে, সিরাজি আছে, পোটার আছে, লাক্কা আছে, সাদা বোম্বাই, কালো বোম্বাই, সোয়া চন্দন, বিভিন্ন জাতের কবুতর আছে আমার কাছে।
বিভিন্ন জাতের। আচ্ছা, এর মধ্যে কি দেশি বেশি রয়েছে?
হ্যাঁ, দেশির পরিমাণে বেশি আছে।
কবুতর পালনের শুরুটা আমরা জানতে চাচ্ছি যে কতদিন আগে আপনি কবুতর পালনটা শুরু করেছিলেন?
আমি কবুতর পালন শুরু করছি 80-81-র ওই দিক থেকে,
80 সাল থেকে 81 ওই এরকম।
80 কি 81 সালে এরকম থেকে আমি শুরু করছি আর কি।
আচ্ছা, তাহলে বুঝলাম খুবই ছোট থেকে আপনি কবুতর পালনের সাথে জড়িত।
আমি ক্লাস 5-এ কি 6-এ থাকাকালীন থেকে আমি কবুতর লালন পালন করে আসছি, এ যাবৎ করতেছি আর কি।
আচ্ছা, তখন যে আপনি শুরু করেছিলেন এটা কি কবুতর দিয়ে শুরু করেছিলেন?
তখন তো এত বিদেশি কবুতর ছিল না, তখন কোকা, দেশি, হ্যাঁ, লাল বোম্বাই এগুলো যেগুলো পাওয়া গেছে এগুলো দিয়ে আমি শুরু করছিলাম।
কয় জোড়া দিয়ে শুরু করেছিলেন?
4-5 জোড়া দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা, বর্তমানে আপনার যে কবুতর রয়েছে ১০০-র উপরে, তো এই কবুতরকে তো খাবার দিতে হচ্ছে, তো খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
খাবার হিসাবে এদের আমি গম, ভুট্টা, কিছু ধান, ওর মধ্যে হালকা একটু ডাল জাতীয় খেসারি হোক, মটর হোক দেই। এগুলোই হলো প্রধান খাবার তাদের।
আচ্ছা, আমরা জানি যে খাবারের দামটা অনেক বেশি, তারপরেও আপনি এতগুলো খাবার একসঙ্গে দিচ্ছেন।
আমি আর ওই দিন আনা দিন খাওয়ানোর মতো, মানে সপ্তাহে একদিন ওই বাচ্চা রোববারে হাটে বিক্রি করি বা বাসার পর বিক্রি করি, এগুলো গোছ করে আমি রোববার দিন খাদ্য এক সপ্তাহের জন্য নিয়ে আসি। এরপরে যে উদ্বৃত্ত টাকাগুলি হয় এদের নিজের কাজে আমি ব্যবহার করি।
আচ্ছা, তাহলে যে খাবারটা দিচ্ছেন এবং যে বাচ্চা বিক্রি করছেন, দুইটা প্লাস মাইনাস করলে আপনি কি বুঝতে পারছেন যে এখান থেকে আয় হচ্ছে কিনা
বর্তমান বাজার কম হওয়ার কারণে প্লাস তো অবশ্যই আছে, প্লাস না থাকলে তো এগুলো ধরে রাখা সম্ভব না। তো আয়ের পরিমাণ একটু কম হচ্ছে আর কি আগের চেয়ে।
আগের চেয়ে? আচ্ছা, তাহলে আপনি প্রতি রবিবারে যে আপনি বাচ্চা বিক্রি করছেন, এই কত জোড়া বিক্রি করছেন প্রতি হাটে?
প্রতি হাটে আমার বাজার ওই 2000 থেকে 3000 টাকার মধ্যেই থাকে আর কি প্রতি হাটে।
প্রতি হাটে। আচ্ছা, তাহলে কত জোড়া বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে
আমি প্রতি মাসে 25 থেকে 30 জোড়া বাচ্চা এখান থেকে পাই এবং বাজারে বিক্রি করি আর কি।
পাচ্ছেন এখান থেকে? বর্তমানে যে বাচ্চার দামটা এটা কেমন চলছে?
এখন বাজার একটু কম। গত কয়েকদিন আগে আমরা 280 টাকা 90 টাকা জোড়া বিক্রি করছি, এখন 220 থেকে 250 টাকা বিক্রি করতে হয়।
এটা তো কম বেশ হয়।
হ্যাঁ, কম বেশি হয়।
বড়গুলোর দাম কেমন চলছে?
বড়গুলো দেশি কবুতর মোটামুটি 500 টাকা জোড়া, আর বিদেশি কবুতর যেমন সিরাজি আছে 1500 টাকা জোড়া, কালো বোম্বাই 1000-1500 টাকা জোড়া, এরকম দামে।
বিভিন্ন জাতের কবুতর বিভিন্ন দামে।
বিভিন্ন জাতের কবুতর বিভিন্ন দামে বিক্রি হয়।
আচ্ছা, আপনি কবুতর পালন করছেন প্রায় ৪৫ বছরের মতো এই কবুতরের পালনের সাথে জড়িত আছেন। আপনার এই কবুতর পালনটা কি শুরু থেকেই ক্ষোভে ছিল?
শুরু থেকে এই খোপ বলতে বাইরে যে খোপ করা আছে এই খোপের মধ্যে আমি লালন পালন করছি। সে খোপগুলো তো আর নেই, আগেকার খোপগুলো নেই, পরে নতুনভাবে আবার তৈরি করা লাগছে। এবং সেই টাইমে কবুতর আগে আমরা ছোটোবেলায় তো বাড়িতে খাবার দিইনি, মাঠে খাওয়া এসে বাচ্চা কাচ্চা দিছে, তখন তো 100% লাভ ছিল। আর এখন মাঠে কবুতর গেলে বা যেতে দিলে পরে কীটনাশক বিষ টিষ প্রয়োগ করে কবুতর মেরে ফেলে। এই কারণে আমরা বাসাতেই খাবার দিই, আটকায় হোক খোলাগুলো আমরা বাসাতে খাতে দিই যাতে বাইরে না যায়।
আচ্ছা, আপনার এই খামারে কখনো কোনো ধরনের রোগ, আপনার কবুতরের তো অনেক বড় বড় রোগ হয়ে থাকে, কোনো ধরনের রোগ আক্রমণ করেছে কিনা?
তো আমার 2-3 বছর আগে যখন 250-300 কবুতর ছিল, বড় ধরনের রোগ একটা আক্রান্ত হয়েছিল। ওই কলেরা আর রানীক্ষেত নামে দুইটা অসুখই একসঙ্গে অ্যাটাক করেছিল।
মোটামুটি 90% কবুতর মারা গেছিল।
90%।
90%। 10% ছিল, ওই গেলে আবার দিয়ে আবার মোটামুটি এই শুরু করছি, মানে খামার ঠিকঠাক মতো খাড়াই করছি আর কি, এবং মাঝে মধ্যে বিক্রিও করি।
পরে আবার শুরু করছেন। অনেকেই তো কবুতর পালন ছেড়ে দেয় যে আমার কবুতরগুলো মারা গেল, এত হতাশ হয়ে কবুতর পালনটা ছেড়ে দেয়। তো আপনি কেন ধরে রাখলেন?
কবুতর ধরে রাখলে সবচেয়ে বড় জিনিস হলো যে শখ থাকতে হবে মানুষের। মানুষের শখের কারণেই তো অনেক কিছু করতেছে। গাড়ি বাড়ি, হ্যাঁ, গাড়ি চেঞ্জ করতেছে 6 মাস পর পর, শখের কারণেই। তো এটা তার মধ্যে একটা পুরুষ মানুষের জন্য একটা বড় শখ। এছাড়া আমার পারিবারিকভাবে পুষ্টিকর একটা খাবার, হ্যাঁ, কবুতরের মাংস এবং যাই কিছু আয় থাক সেটা নিজের কাজে লাগানো যায়।
প্রয়োজনের পাশে কবুতর বাচ্চা যদি বিক্রি করা যায় সেক্ষেত্রে কতটুকু কাজে লাগে?
অনেক কাজে লাগে, সাংসারিক কাজ, সাংসারিক বিভিন্ন কাজে আমি এই টাকাটা আমি ব্যবহার করি এবং সময় কাটে যা আমার ভালো লাগে। সকাল বিকাল যখন এদের খাবার দিই বা ই করি, খুবই ভালো লাগে আমার।
আচ্ছা, আপনি কবুতরকে পানি দিচ্ছেন, আমরা দেখছি সুন্দর একটা পটে আপনি পরিষ্কারভাবে পানি দিচ্ছেন। এই পানি দেওয়ার মধ্যে অন্য কোনো ধরনের ওষুধ মিক্সার করছেন কিনা?
না, শুধু সাদা সাদা পানি। আমি কয়েকদিন আগে ঠান্ডার একটা ডোজ দিছিলাম, হ্যাঁ, রিনামাইসিন 3 দিন খাওয়ানোর পর এক সপ্তাহ পর আবার ইউরোকোটের একটা ডোজ দিয়ে দিছি।
এটা কেন দিলেন?
দিলাম, ঠান্ডা তো গম ভুট্টা খায়,
এটা কি শীতকাল জন্য?
শীতকালের জন্য দেওয়া হয়েছে। গরমকালে কবুতরের 95 ভাগই ভালো থাকে।
শীতকালে একটু সমস্যা হয়, যার জন্য ডোজ করে দিলেন।
হ্যাঁ, ডোজ করে দিলাম। ওই ঠান্ডা লাগে শীতের সময় গম ভুট্টা খেলে, এই জন্যে আমি ওই ওষুধটা ডোজ করে দিয়ে দিই।
আচ্ছা, এছাড়া আপনার বড় ধরনের কোনো রোগে পরবর্তীতে আর সমস্যা হয়নি?
না, এছাড়া আমার আর বড় ধরনের কোনো সমস্যা হয় নাই, একবারই হয়েছিল।
একবারই হয়েছিল। আচ্ছা, সে থেকে প্রতিকার করে আপনি বর্তমানে কবুতর রেখেছেন 100 প্লাস।
100 প্লাস।
আচ্ছা, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে কবুতর পালনের ক্ষেত্রে যে সময়টা কবুতরের পিছনে ব্যয় করতে হয়, যেমন খাবার, দেখাশোনার ব্যাপারটা আছে, এই ধরনের যে সময় ব্যয় করছেন আপনি কবুতরের পিছনে, এতে কি পরিমাণ সময় দিতে হয়?
সময় তো খুব একটা লস হয় না, কারণ সকালে আমি 8টা থেকে 9টা 1 ঘন্টা এদের পিছনে সময় দেই। আর বিকালে হলো 4:30 থেকে 5টা, এই আধা ঘন্টা সময় লাগে বিকালে। বিকালে একটু কম সময় লাগে, ক্ষুধার্ত অবস্থা থাকে কবুতর।
এই দুই বেলাই দিচ্ছেন?
হ্যাঁ, দুই বেলায় আমি একাই দেখাশোনা করি।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কি কবুতর দিয়ে পালন শুরু করাটাই ভালো হবে?
দেশি কবুতর দিয়ে প্রথমে এর লালন পালন শুরু করতে হবে, কারণ ওদের কিছু রোগ হালকা পাতলা মানুষেরও যেরকম হয় ওদেরও তোর অসুখ আছে, তো ওইগুলো চিনতে হবে। ঠিক মতো ওষুধ খাওয়ালে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনার যে কবুতরগুলো আমরা বর্তমানে দেখছি, এই কবুতরগুলো বেশিরভাগই বিদেশি কবুতরের সাথে দেশি কবুতরের জোড়া এবং খুবই কোয়ালিটিফুল, সুন্দর দেখতে, যেরকম সুন্দর সেরকম স্বাস্থ্য। তো এভাবে কবুতর পালন করার কারণটা কি?
ওই এটা করছি হলো কবুতরের বিদেশি কবুতরের বাজার ধস হয়ে যাওয়ার কারণে এখন যে যার সঙ্গে পেয়ার করে থাকে থাকুক, এইভাবে আমি রাখছি। তো ক্রস কবুতর দেশি কবুতরের সঙ্গে জোড়া নিয়ে নিয়ে আমার কবুতর হ্যাঁ আর 10টা খামারের সঙ্গে কারোর মিলবে না।
আচ্ছা, বাচ্চার ক্ষেত্রে এটা কি বলিষ্ঠ হয়?
বাচ্চার ক্ষেত্রেও বলিষ্ঠ হয়, মানে দেশি বাচ্চা 3টার সমানে 2টা, তাও ওজন বেশি হয়।
আচ্ছা, দামের ক্ষেত্রে তাহলে কেমন?
হ্যাঁ, দামের ক্ষেত্রেও বেশি দামে আমি বিক্রি করতে পারি। মানুষ 200 টাকা বিক্রি করলে আমি 250 টাকা বিক্রি করতে পারি বাজারে।
এটা কি যাওয়া মাত্র সেল হয়ে যাচ্ছে?
হ্যাঁ, যা মাত্রই সেল হয়ে যায়।
আচ্ছা, আমরা দেখছি যে আপনার তিনটা খোপ, তো তিনটা খোপ আপনার ভিতরের ঘর কতগুলো আছে তিনটা মিলিয়ে?
তিনটা মিলে খোপ আছে হলো 150-র মতো আছে,
আর কবুতর আছে 100 প্লাস।
100 প্লাস আছে।
আচ্ছা, যদি এই ধরনের কোনো খোপ যদি কেউ বানাতে চায় কিংবা কিনতে চায়, সেক্ষেত্রে কেমন টাকা খরচ হতে পারে যারা নতুন উদ্যোক্তা?
নতুন উদ্যোক্তা নিজে বানাতে গেলে খরচটা বেশি পড়বে, আর যদি রেডিমেড কোথায় কিনতে পাওয়া যায় তাহলে হয়তো একটু দামে কম পাওয়া যাবে, ওটা কেনাই ভালো হবে তার।
আচ্ছা, আপনার এই কবুতরগুলো যদি কেউ দেখার পরে কিনতে ইচ্ছুক হয়, অনেকেই আছে শৌখিন উদ্যোক্তা কিংবা নতুন পালন শুরু করবেন, তো তাদের ক্ষেত্রে কবুতর যদি নিতে চায় দিবেন কিনা?
না, অবশ্যই আমি বিক্রি করব। আমি তো প্রজনন করাচ্ছি তো বিক্রির জন্যই। যদি কেউ বড় কবুতর চায় বা বাচ্চা চায়, যে ধরনের কবুতরই চাক না কেন আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার যে কবুতরের কোয়ালিটিগুলো এত ভালো থাকার কারণটা কি? অনেকের তো কবুতর আমি অনেক জায়গায় গিয়েছি, দেখছি যে তাদের কবুতরগুলো ঝিমাচ্ছে এবং রোগাক্রান্ত, শরীর চলে না, মানে বিভিন্ন সমস্যা। তো আপনার কবুতরগুলো ভালো কোয়ালিটি এবং সুস্থ সবল, কোনো ধরনের ওষুধ আপনি রানিং ব্যবহার করছেন কিনা যার জন্য কবুতরগুলো এত ভালো আছে?
না, আমি কোনো ওষুধ রানিং ব্যবহার করি না, কিন্তু পরিষ্কার পানি আমি সাবমার্সিবল থেকে যখনই পানি দিই তখনই নতুন পানি নিয়ে আসে আমি তাদের খাওয়ার ব্যবস্থা করি আর কি। আর কবুতর হলো এদের হলো 2টা মাস খুব সিরিয়াস মাস কবুতরের জন্য, সেটা হলো নভেম্বর এবং ডিসেম্বর। এই দুটো মাস কেটে গেলে আর কবুতর বাদ বাকি 10 মাস ও এমনি সুস্থ থাকে, সবল থাকে। আর প্লাস হলো এর খাদ্য একই জাতীয় খাদ্য দিলে এদের শরীরও থাকবে না, ডিম বাচ্চাও ঠিক মতো দিবে না। সে যেরকম পুষ্টিকর বিভিন্ন ধরনের খাবারের প্রয়োজন হয়, ওরাও তো একটা প্রাণী, ওদেরও দরকার হয়। এই জন্য দেখা যাচ্ছে খালি গম বা ভুট্টা দিলে ওদের অসুখটা বেশি ধরবে। ওর সঙ্গে ডাল জাতীয়, তেল জাতীয় বিভিন্ন খাবার মিক্সারে তাদের শরীর সবল থাকবে, ডিম বাচ্চা প্রজনন বেশি করবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি খাবারের পরিমাণটা বৃদ্ধি করে লস হবে কিনা?
না, লস হবে না, ওদের পরিমাণ একটু কম দিতে হবে। ডাল জাতীয় খাবার, মানে এমন খাবার দেওয়া যাবে না যা যে পোকা খায় নষ্ট করছে। খাবারটা ফ্রেশ হতে হবে। 1 কেজির জায়গায় হাফ কেজি নিয়ে আসতে হবে। এই গম বা ভুট্টার সঙ্গে মিশে কিছু ধান থাকতে হবে, যাতে ঠান্ডা না লাগে আর কি।
এইভাবে। আচ্ছা, আপনি যেহেতু শিক্ষকতা করছেন, পাশাপাশি কবুতর পালন করছেন, এক্ষেত্রে আপনার চাকরির কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমার চাকরির কোনো সমস্যা হয় না, কারণ আমি টাইম মতো স্কুল যাওয়া আসা করি, প্লাস অবসর টাইমে আমি এই কাজটুকু দেখাশোনা করি,
এজন্য সুবিধা থাকে।
এর সুবিধা আমার থাকে।
আচ্ছা, আপনি যেহেতু খোলাভাবে কবুতর পালন করছেন, মানে উন্মুক্ত করে, তো অনেক সময় কাক, অনেক সময় বন বিড়াল, অনেক সময় বিড়াল, অনেক বন্যপ্রাণী আক্রমণ করে। তো আপনার এখানে যেহেতু খোলামেলা, সেক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
আমার সমস্যা হয়, কারণ আমার পরিবার থাকে শহরে, আমি থাকি গ্রামে। আমার একটু বিশাল সমস্যা হয়, বাড়িতে কেউ নেই। অনেক সময় বন বিড়াল আসে, অনেক কবুতর মাঝে মধ্যেই নষ্ট করে। তখন আমার ওই অন্য বিকল্প এইভাবে বিদ্যুৎ দিয়ে হোক যেভাবে হোক বন বিড়ালকে তাড়ানোর পরে আবার ঠিকঠাক করতে হয়।
আচ্ছা, মূলত কি আপনি এজন্য আপনার যে কবুতরের খামারের যে খুঁটিগুলো রয়েছে এটা এত উঁচু করে দিয়েছেন
ওই বন বিড়াল বা অন্য কোনো হিংস্র প্রাণী আক্রমণ থেকে একটু বাঁচার জন্য আমি খুঁটিগুলো উঁচা করে দিছি, বাসায় লোক থাকে না এই জন্য।
এজন্য? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।
বিদায় নেব এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।